চলো বাগানেতে যাই, চলো ভাই বাগানেতে যাই। হ্যাঁ, এই আঙুলটা এবার, এই আঙুলটা। তর্জনী বলে, তর্জনী বলে, গিয়ে হবে কি ভাই, হবে কি ভাই। মধ্যমা বলে, মধ্যমা বলে, চলো আম পেড়ে খাই, চলো ভাই আম পেড়ে খাই। অনামিকা, জোরে বলো, অনামিকা বলে, চলো গাছে চড়ি ভাই, চলো গাছে চড়ি ভাই। এই যে এটা, মনীষা বলে, আমি পড়ে যাব ভাই, আমি পড়ে যাব ভাই, পড়ে যাব ভাই। সবে মিলে বলে, সবে মিলে বলে, তবে গিয়ে কাজ নাই, তবে গিয়ে কাজ নাই। হ্যাঁ, আমি দেখেছি। তবে গিয়ে কাজ নাই। তুমি ভালো ছেলে, বলো। তবে গিয়ে কাজ নাই। জোরে বল। ওটা কি? আচ্ছা। দেখি, হাততালি দাও, সবাই হাততালি দাও। খুব ভালো বলেছে ও। না। গেঞ্জি ভিজে যাচ্ছে। আস্তে, হাত নাড়িও না, গরম। ডিমগুলো আগে আগে খাও। অঙ্কিতা, দু হাত দিতে নেই, এক হাত দাও, ডান হাত দাও, ডান হাত দিয়ে খাও। হ্যাঁ, হ্যাঁ। নীল ডান হাত দিয়ে খাবে, সবাই ডান হাত দিয়ে খাবে। আমাদের ওই পার থেকে আমার ছবি একটা, তুমি একটু করো তো। এইটা নিয়ে যাও। ওকে বলছি, আমি আবার থাকবো। ডিমটা।
ডিম ডিম আগে খাবে। খাও ডিম।
এই বাঁ দিতে নেই, ডান হাত দাও, ডান হাত দিয়ে খাও। হ্যাঁ, ওইটা ডান হাত।
হ্যাঁ, ওইটা ডান হাত।
বাঁ দিতে নেই, বাঁ হাতে খাচ্ছিস।
ডিম আগে খেয়ে নাও, তারপর পাতে দিবে না।
ডিম খেয়ে নাও, ডিম খেয়ে নাও, ডিম খেয়ে নাও। আজকে ডিম খাচ্ছ? খাও খাও, ডিম খাও।
হ্যাঁ, কি করে দেবো? ডিমের কুসুম। মাধবী, ডিমের কুসুমটা বের করে দাও তো। ওই দিয়ে দিচ্ছে, আন্টি দিয়ে দিল, চট করে নাও।
খাবে না? খাবে তো, খেতে হয় কুসুম।
বাহ, দীপের খাওয়া হয়ে গেল তো, ফার্স্ট হয়ে গেল দীপ। না, দীপ ফার্স্ট হয়ে গেছে, প্রীতম সেকেন্ড হয়ে গেল। তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও, ফার্স্ট হবে, ফার্স্ট হবে। নীল নীল নীল, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চটপট। কে আগে খেতে পারে দেখবো, কে ফার্স্ট হয়। আগে তো জল ঝাঁপিয়ে ঝাঁপিয়ে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে আসতে হতো, এখন তবে রাস্তাটাই সবে মাত্র কমপ্লিট হয়েছে আজকেরই, মানে আমরা প্রথম এলাম এই রাস্তা কমপ্লিট হওয়ার পরে। মাঠে প্রচুর জল জমতো, আর জল বর্ষার সময় খুব আসতে অসুবিধা হতো।
তুমি এখানে থাকো, আমি একটুখানি
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। কয়েকজন স্টাফ এসছে, তারা উপরেতে কথা বলছে ডাক্তার দিদির কাছে, আর আমি এখন নিচে আছি। আর সব আমার কলিগ আসছে পরপর। চলে এলাম আমি স্বাস্থ্যকেন্দ্রের ভিতরেই ঢুকে গেছি। এখন দিদিরা সব উপরে আছে অনেকে।
এটা বাচ্চা মেয়ে, এক্ষুনি এটা দেখি।
হুম।
যেখানে আমাদের ক্যাম্প হয়, আর একটা হচ্ছে তোমার দুটো তোমাদের
তা বলছি না, বলছি যে কালকে বলেছি আজকে রেডি সেটাই।
গগনেশ্বর বাঘের মতো ধরে
গেছে দিদি।
আজকে উঠে গেল, খুব জ্বালাচ্ছে।
দিদি হচ্ছে ম্যাডাম। Vitamin dengue, malaria, high risk mother, তারপরে।
এই ফার্স্ট ফ্লোরে ফ্যান চলছে না, ফার্স্ট ফ্লোরে।